আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম। আজকে আলোচনা করব একটি রোগ নিয়ে। এই রোগটির নাম হলো মাথা ব্যথা। এই মাথা ব্যথা এর ইউনানি নাম হলো সুদা। মাথা ব্যথা হওয়ার কারণ কি, কি কি সমস্যার কারণে, কি কি কারণজনিত কারণে মাথা ব্যথা হতে পারে তা নিয়ে আলোচনা করব। মাথা ব্যথার সর্বপ্রথম যেটা কারণ সেটা হলো এক নম্বরে হলো আবেগজনিত কারণ, বিশেষ করে মানসিক চাপ, দুশ্চিন্তা, অপশন অপসন্নতা, অস্থিরতা, অতৃপ্তি, অশান্তি ইত্যাদি, রাগ জনিত কারণে মাথা ব্যথা হতে পারে। দুই নম্বর হলো প্রদাহের কারণে, বিশেষ করে মেনিনজাইটিস, মস্টোরাইটিস, সাইনোসাইটিস ইত্যাদি প্রদাহজনিত কারণে মাথা ব্যথা হতে পারে। বিভিন্ন প্রকার জ্বরের কারণে মাথা ব্যথা হতে পারে, বিশেষ করে বিভিন্ন জ্বর, টাইফয়েড, ভাইরাসজনিত জ্বর, ম্যালেরিয়া ইত্যাদি। এবং বিশেষ করে রক্তনালীর বিভিন্ন সমস্যা, রক্তনালীর বিভিন্ন সমস্যার কারণে জ্বর হতে পারে। যেমন রক্তনালীর কারণে মাথা ব্যথার কারণ হলো অর্ধ মাথা ব্যথা বা ম্যালিগন্যান্ট হাইপারটেনশন ইত্যাদি কারণে মাইগ্রেন হতে পারে, মাইগ্রেন। এবং টিউমার জনিত কারণে, যেমন ব্রেন, স্নায়ুতন্ত্রের প্রাইমারি বা সেকেন্ডারি বা মেটাস্ট্যাটিক টিউমারের কারণে মাথা ব্যথা, কোথাও রক্ত জমাট বাঁধলে ইত্যাদি সমস্যা হতে পারে। এবং আঘাতজনিত কারণে মাথা ব্যথা হতে পারে, যে কারণে হোক না কেন মাথা আঘাত লাগছে, সাইনোসাইট, স্পাইনাল কর্ড এবং আঘাত লাগার কারণে মাথা ব্যথা হতে পারে। বিপাকীয় সমস্যার কারণে হতে পারে। কিছু কিছু বিপাকীয় সমস্যা বলতে মাথা ব্যথা হতে পারে, যেমন হাইপোথাইরয়েডিজম ইত্যাদির কারণে হতে পারে। এবং মাদকদ্রব্য সেবনে মাথা ব্যথা হতে পারে, যেমন কোক, মদ, জর্দা, ধূমপান ইত্যাদির কারণে মাথা ব্যথা হতে পারে। এবং বিশেষ করে রেফার্ড পেন বা হস্তান্তরিত স্থানান্তরিত ব্যথা, যেটা হলো চোখ, কান, নাক, দাঁত, সাইনাস ইত্যাদি আরও দেখা গেছে যে অঙ্গগুলোর কারণে মাথা ব্যথা হতে পারে। এবং এগুলো এই কারণগুলো ছাড়াও দেখা গেছে আরো অনেক কারণে মাথা ব্যথা হতে পারে। তার মধ্যে হলো যেমন অনিয়মিত মহিলাদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক, পুরুষের ক্ষেত্রে অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত স্বপ্নদোষ বলি, এবং নিউরোজিয়া, নিউরালজিয়া এবং জিমনো জিমনোরিয়াম এবং রক্ত স্বল্পতার কারণে মাথা ব্যথা হতে পারে। এবং কি দেখা গেছে জন্ম নিয়ন্ত্রণের বড়ি, যারা মহিলারা বিশেষ করে জন্ম নিয়ন্ত্রণের বড়ি ইউজ করে তাদের মাথা ব্যথা হতে পারে।
আরও কিছু ওষুধের কারণে মাথা ব্যথা হতে পারে, যেমন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে মাথা ব্যথা হতে পারে। তবে অনেক প্রকার কারণে মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তবে মেনিনজাইটিস, উচ্চ রক্তচাপ, বিশেষ করে আপনাদের যে ব্লাড প্রেশার হাই থাকে সেক্ষেত্রে মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমাদের প্রত্যেকের উচিত যেক্ষেত্রে আমাদের মাথা ব্যথা হয় সেই দিকগুলো চিহ্নিত করে দ্রুত চিকিৎসা করানো। আর যদি দ্রুত চিকিৎসা করতে আমরা ব্যর্থ হই সেক্ষেত্রে আমাদের বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তবে প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনারা আমার পাশে।